Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো ফাইনালি তোমাদের জেনারেল সায়েন্সের previous year railway group D যে কোশ্চেনগুলো করাছিলাম তার ভলিউম থ্রি অ্যাভেলেবেল হয়ে গেছে। তো এই ভলিউম থ্রিতে কী কী আছে একটু দেখে নাও। তো ভলিউম থ্রির যে পিডিএফটা রয়েছে এর মধ্যে দু হাজার আঠেরো সালের গ্রুপ ডি পরীক্ষার একাশি নম্বর সেট থেকে নাইনটি সিক্স পর্যন্ত সেটের ষোলোটি গ্রুপ ডি পরীক্ষার এবং তারপরে আরেকটি রেলে এক্সাম হয়েছিল অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট, এই দুটো এক্সামই তোমাদের টিসিএসই নিয়েছিল। তো এটাতেও তোমার তিরিশটা শিফট ছিল। তো তিরিশটা শিফটের টোটাল তিরিশটা সেটই আমি এখানে করিয়ে দিয়েছি। টোটাল এগারোশোর মতো কোশ্চেন রয়েছে এখানে। এবং এখানে দেখো টোটাল ফর্টি সিক্স শিফটের কোশ্চেন পেয়ে গেছো, one thousand plus M C Q plus extra details তার মধ্যে আমি অ্যাড করে দিয়েছি যতগুলো তোমাদের ক্লাসে করিয়েছিলাম। তার সাথে একশো তেইশটা ফিজিক্সের ম্যাথ আমি তোমাদের এখানে করিয়ে দিয়েছি এই ছেচল্লিশটা শিফটের মধ্যে থেকে, ঠিক আছে। তো এটা হচ্ছে ভলিউম থ্রি এবং দেখো এটার প্রাইস হচ্ছে ফিফটি সিক্স, ভলিউম ওয়ানও ফিফটি সিক্স ছিল, ভলিউম টুও ফিফটি সিক্স ছিল, ভলিউম থ্রিও ফিফটি সিক্স। তো এখান থেকে তোমরা সমস্ত কিছু পেয়ে যাবে। এবং এটা বলে রাখি, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে যারা বাই করতে পারবে না তারা আমাকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, মানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে নোটটা বাই করার জন্য। এবার দেখে নাও, এবার আমি পেজটা একটু তোমাদের বাঁচানোর জন্য খুব একটু ডিটেলসে করিয়ে দিয়েছি, একটু দেখে নাও। সর্বপ্রথম দেখো এগুলো আমরা পরপর শিফট ওয়াইজ সাজিয়েছি, কোনো গ্যাপ পাবে না পরপর। এবং প্রত্যেকটা দেখো এখানে এই যে এক্সট্রা ডিটেলস যেগুলো করাতাম তোমাদের সেগুলো আমি তোমাদের এখানে অ্যাড করে দিয়েছি, যাতে পড়ার সময় এগুলো তোমরা পড়তে পারো। এই ইমেজগুলোকে আমি অ্যাড করে দিয়েছি। দেখো এখানে সেট এইটটি ওয়ান সেট শেষ হলো, এইটটি টু এখান থেকে আমি করে দিয়েছি, কারণ আগের পেজগুলো দেখবে এইটটি ওয়ান আলাদা শিফট পেজে ছিল, এইটটি টু আলাদা পেজে ছিল, এরকমভাবে তো একটু বেশি পেজ লেগে যাচ্ছিলো। তো সেটা আমি এখন একবারে করে দিয়েছি, ওকে, যাতে তোমাদের কোনো পেজ বেশি খরচা নয়। এবং দেখো এই যে প্রত্যেকটা কোশ্চেনের সাথে যে আমি এক্সট্রা ডিটেলস যেগুলো অ্যাড করেছি এগুলো কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এগুলোকেও কিন্তু সাথে সাথে পড়বে। শুধু এমন নয় যে এমসিকিউ আকারে পড়ে নিলে ডিটেলসগুলো পড়লে না, এমন করবে না, এই এক্সট্রা ডিটেলসগুলোকেও কিন্তু পড়বে, কারণ এগুলোও কিন্তু তোমাদের পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। দেখো ফিজিক্সে যে ম্যাথ রয়েছে সেই ম্যাথটা কীভাবে সলভ করবে সেটারও আমি সলভ পেপার এখানে দিয়ে দিয়েছি, তো দেখে দেখে এগুলো প্র্যাকটিস করবে ম্যাথগুলো। এবং আরেকটু দেখে নাও পিডিএফে কী কী রয়েছে। টোটাল দেখো পিডিএফে টোটাল পেজ রয়েছে সেভেন্টি ফোর, ওকে। তো এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে, দেখো এইগুলো তোমাদের খুব ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য এই এক্সট্রা ডিটেলসগুলো, তো এইগুলোকেও সব সবাই পড়বে। প্রত্যেকটা কোশ্চেনের সাথে যেগুলো খুব ইম্পর্টেন্ট সেগুলো দেখো আমি এখানে তোমাদের এক্সট্রা ডিটেলস প্রত্যেকটাতে অ্যাড করে দিয়েছি, যাতে আর নতুন করে কোনো বই পড়তে না হয়। তো এই ভলিউম থ্রিতেও ওয়ান থাউজেন্ড যেহেতু কোশ্চেন হয়ে যাচ্ছে, তাহলে টোটাল দেখো ভলিউম ওয়াতে ওয়ান থাউজেন্ড, ভলিউম টুতে ওয়ান থাউজেন্ড, ভলিউম থ্রিতেও ওয়ান থাউজেন্ড কোশ্চেন রয়েছে। এটা তোমাদের গ্রুপ ডিটা যখনই তোমাদের শেষ হয়ে যাবে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো পেজ টোয়েন্টি সেভেন থেকে টোয়েন্টি সেভেন থেকে তোমাদের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের তিরিশটা শিফটের পরপর শুরু হয়ে যাচ্ছে। তো এখানে ফিজিক্সের কোশ্চেনগুলোকে আমি পরপর অ্যাড করে দিয়েছি, সরি ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি সবই রয়েছে এখানে। এবং প্রত্যেকটা আমি এখানে যেহেতু যতগুলো এক্সট্রা ডিটেলস দরকার সেগুলোকেও সব আমি অ্যাড করে দিয়েছি। এবং যখন পিডিএফটার একটু লাস্টের দিকে যাবে আমি তোমাদের দেখিয়ে দিই, লাস্টের দিকে আলাদা করে আমি তোমাদের ফিজিক্সের ম্যাথগুলো দেখো এখানে দিয়েছি। সবার প্রথম গ্রুপ ডির ম্যাথগুলো পেয়ে যাবে, তারপরে সবার লাস্টের দিকে লোকো পাইলটের ম্যাথগুলো পেয়ে যাবে, এএলপি বা অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের যে এক্সাম সেটাতে। তো এখানে দেখো total one twenty three question রয়েছে।
তো এই ছিল একটা শর্ট ডিটেলস এই পিডিএফটার আকারে। এই ভিডিও ডেসক্রিপশনে যারা প্রথম দেখছো ভিডিওর লিঙ্কগুলো পেয়ে যাবে, তো ভিডিওগুলো অবশ্যই দেখে কমপ্লিট করতে পারো। ভিডিও দেখা হলে যদি মনে হয় পিডিএফ দরকার, এই ভিডিও ডিসক্রিপশনে আমি পিডিএফ লিঙ্কও দিয়ে রাখবো এবং পিডিএফটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বাই করতে চাইলে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে তোমরা মেসেজ করতে পারো। And thank you for watching. কারো কোনো রকম ইনকোয়ারি থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং এই ভিডিও ডিসক্রিপশন দেখবে আমি ডেমো পিডিএফও দিয়ে রেখেছি, তো ডেমো পিডিএফটাও একটু দেখে নিতে পারো কেমন ধরনের পিডিএফটা হবে। And thank you.